সমস্যা যাই হোক, সমাধান রয়েছে শিব শক্তি জ্যোতিষালয়ে। ভৌতিক উপদ্রব, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, মোহিনী বশীকরণ, গ্রহ বাধা সহ সমস্ত সমস্যার স্থায়ী সমাধান করা হয় নিজ মন্দিরে কামাখ্যার আদি ও প্রাচীন সাবরতন্ত্রের মাধ্যমে। হোমক্রিয়ার মাধ্যমে মাঙ্গলিক, কালসর্প, বিষযোগের শান্তি করা হয়। পুতুলতন্ত্রের দ্বারা দূর থেকে তীব্র মোহিনী বশীকরণ করতে যোগাযোগ করুন eight double one triple six zero one nine eight নম্বরে। ডাকযোগেও প্রতিকার করা হয়।
নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছি শিবশক্তি জ্যোতিষালয়ের আরেকটি নতুন এপিসোডের নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমাদের এগারো দিনে এগারোটি কবচ সিরিজের অষ্টমতম দিন এবং এই অষ্টম এপিসোডে আমরা আলোচনা করব অঘোর লক্ষ্মী কবচ নিয়ে। অনেকেই কিন্তু অনেকবার আমার মুখে এই কবচের কথা শুনেছেন, এমনকি অনেক ভিডিওতেও আমি বলেছি, অনেককে আমি পার্সোনাল যে প্রেডিকশন আমি দিই সেখানেও কিন্তু আমি অঘোর লক্ষ্মী কবচ সাজেস্ট করে থাকি। কোন কোন ক্ষেত্রে অঘোর লক্ষ্মী কবচ ধারণ করবেন এবং এর ফলাফল কি পাবেন তার প্রত্যেকটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। প্রতিটা অংশে কিন্তু কিছু না কিছু নলেজ এখানে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব এবং চেষ্টা করব বিস্তারিত আলোচনা করার। আমি প্রত্যেকটা ভিডিও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি এবং এর জন্য হয়তো ভিডিও একটু বড় হয়ে যায়, যদিও ন থেকে দশ মিনিট সেরকম কোনো বড় নয়, তবুও অনেকের কি হয় যে এটাও বড় মনে হয়, কিন্তু অনেকটা লং হয়ে যাচ্ছে। কিন্তু আমি চেষ্টা করি সম্পূর্ণটা ভেঙে বুঝিয়ে দেওয়ার, যেন প্রত্যেকে বুঝতে পারে। কারণ আপনারা হয়তো ভাবছেন যিনি যার এত সমস্যা হচ্ছে যে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, সে হয়তো অনেক বুদ্ধিমান, অনেক বুঝতে পারছে, কিন্তু আমাদের কাছে এরকম কিছু ব্যক্তিরও ফোন আসে যারা এত সহজে বুঝতে পারে না, তাদের বুঝতে একটু অসুবিধা হয়। সব রকম মানুষ নিয়ে কিন্তু আমরা রয়েছি এবং হতে পারে আমার এই বিষয়ে নলেজ আছে, অন্য কোনো বিষয়ে নলেজ নেই। তো প্রত্যেকটা ব্যক্তির মধ্যে কিন্তু উইকনেস, দুর্বলতা রয়েছে। তাই প্রত্যেকে যেন বুঝতে পারে সেরকম ভাবে কিন্তু সরলভাবে এবং একবার না হয় দুবার এবং দুটো এক্সাম্পল দিয়ে বোঝানোর কিন্তু আমি চেষ্টা করি, যার জন্য একটু বড় হয়ে যায়। তাই অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই আপনাদের কিছু না কিছু কাজে অবশ্যই লাগবে। তো অঘোর লক্ষ্মী কবচ কখন ধারণ করবেন? তো প্রথমে আমাদের জানতে হবে লক্ষ্মী কবচ ও অঘোর লক্ষ্মী কবচটার ডিফারেন্সটা কি। দেখুন, অঘোর লক্ষ্মী কবচ হচ্ছে এখানে যে সমস্ত ব্যক্তিরা ব্যবসা এবং এরকম কোনো কাজের সঙ্গে জড়িত রয়েছেন যেখানে কোনো ইনসেন্টিভ রিলেটেড কাজকর্ম রয়েছে, অর্থাৎ শুধুমাত্র একটা যে চাকরিতে কিরকম হয় আমাদের যে মাস গেলে যে যে মাইনাটুকু পাচ্ছে সেইটুকুই পাচ্ছে, কিন্তু অনেক ধরনের এরকম চাকরি হয় যেখানে ঘুরপথে কিছু ইনকাম থাকে এবং আমি ক্লিয়ারলি বলছি না এখানে, আপনারা জিনিসগুলো বুঝে নিতে হবে যে ঘুরপথে কিছু ইনকামের ইয়ে থাকে, যেরকম ধরুন কোনো দালালি মারফত কাজ, যে কোনো কাজ করিয়ে দিচ্ছেন তার বিনিময়ে কিছু টাকা পাচ্ছেন, তো সেগুলো বুঝে নিতে হবে। এই ধরনের কিছু জিনিস থাকে, সেগুলো কিন্তু যে নর্মাল যে লক্ষ্মী মন্ত্র রয়েছে সেগুলো দ্বারা কিন্তু সেই ধরনের উন্নতি কিন্তু সম্ভব নয়। কিন্তু অঘোর লক্ষ্মী কবচে এই জায়গাটায় কিন্তু সেই জায়গাটায় একটু সেই জায়গাটা কিন্তু এর এর মানে এটাই নয় যে কোনো খারাপ পথে ইনকাম করার চেষ্টা করবেন, সেখানে ইনকাম হয়ে হয়ে যাবে বা সেখানে ইনকাম করে নেবেন, হয়তো হয়ে যাবে, হয়তো হয়ে যাবে, কিন্তু পরবর্তীকালে কিন্তু সেখানে কিন্তু সমস্যা দেখা দেবে। একটা জিনিস মনে রাখবেন, যে জিনিস আপনার নয় সেই জিনিস যদি জোর করে আপনি নেন, কোনো না কোনোভাবে সেটা কিন্তু হারাবেই হারাবে। তাই অবশ্যই যে কোনো জিনিসই ব্যবহার করুন না কেন সেটাকে এরকমভাবে ইউজ করুন তার জন্য যেন অন্যের ক্ষতি না হয়। আপনার অবশ্যই কিছু ভালো হলো, কিন্তু অন্যের যেন সেটাই ক্ষতি না হয়। তো অঘোর লক্ষ্মী কবচটা কিন্তু একটু সেই প্রকারের, যে আপনার যাদের ঘোর পথে ইনকামের জায়গা রয়েছে তারা কিন্তু এই কবচ থেকে খুব ভালো পরিমাণে লাভ পেয়ে থাকে। তো বিশেষ করে ব্যবসায়ী যাদের কোনো রেগুলার ইনকামের এই জায়গায় জায়গা নেই, যে আজকে হয়তো দশ হাজার হলো, কালকে হয়তো কিচ্ছু হলো না, দেখা গেলো এক সপ্তাহ কিছুই হলো না, এক সপ্তাহ পর একদিনে সেই এক সপ্তাহ কেন আগামী আরো এক সপ্তাহ যে ইনকামটা সেটাও পুষিয়ে দিল, সেই ধরনের কাজ। অর্থাৎ আপনার ইনকামের যে একটা রেঞ্জ, সেই রেঞ্জ যেখানে ডিফাইন নয়, যেখানে এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে আপনি এইটুকু ইনকাম করতে পারবেন, এর চেয়ে বেশি করতে পারবে না, সেই জায়গায় কিন্তু এই অঘোর লক্ষ্মী কবচটা খুব ভালো পরিমাণে কাজ করে, খুব ভালোভাবে কাজ করে। তাই যারা এই ধরনের কর্মের সঙ্গে যুক্ত আছেন, যেরকম কোনো ব্যবসা হতে পারে, কোনো টার্গেট রিলেটেড কাজ করেন সেরকম হতে পারে, দোকানদার হতে পারেন। দোকানদারে দেখুন এই ধরনের জিনিসগুলো কিন্তু হয়। দোকানদাররা আজকে কুড়ি টাকার জিনিস কিন্তু তিরিশ টাকায় বিক্রি করতে হচ্ছে, অবশ্যই দশ টাকা সে প্রফিট করবে, কিন্তু অনেকে আছে কুড়ি টাকার কিনে চল্লিশ টাকায় বিক্রি করছে, পঞ্চাশ টাকায় বিক্রি করছে। এই সব জিনিসের কথা কিন্তু আমি এখানে বলতে চাইছি। তো অবশ্যই চেষ্টা করবেন যে জিনিসটা যে দামে বিক্রি করার তার মধ্যেই করার, কিন্তু আমি একটা এক্সাম্পলের জন্য বোঝানোর জন্য যেটা কিরকম ধরনের কাজ করতে পারে সেই জায়গার বোঝানোর জন্য আমি কিন্তু এটা এক্সাম্পলটা দিলাম। তো সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু এই কবচ কিন্তু ধারণ করতে পারেন, খুব ভালো ফল দিয়ে থাকে। এই কবচটা তৈরি হয় কিভাবে? দেখুন, এই কবচটা তৈরি হয় সম্পূর্ণভাবে সাবর মতে, এবং সাবর মতে আপনারা জানেন যারা এগুলো এই জিনিস নিয়ে চর্চা করেন যে সাবর মন্ত্রের জিনিস কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করা শুরু করে, এবং সাবর মতের এই জিনিসটাই কিন্তু থাকে নকশা, বেশিরভাগ কিন্তু নকশা থাকে এবং কিছু মন্ত্র থাকে, সেই সঙ্গে কিছু গাছগাছরা থাকে। সাবর মন্ত্রে আমি যত জিনিসই তৈরি করি না কেন সেখানে কিন্তু অনেক জিনিসের মিক্সচার দিয়ে সেই জিনিসটা তৈরি হয়। বিশেষ করে আহ যেগুলো যন্ত্রম থাকে বা মন্ত্র দ্বারা সেগুলোকে অভিমন্ত্রিত করা হয়, এবং সেই সঙ্গে কিন্তু গাছগাছরা আরো কিছু উপাদান থাকে যেগুলো দিয়ে কিন্তু এই কবচগুলো তৈরি করতে হয়। অনেক ক্ষেত্রে কিন্তু রাজমোহিনী কবচ, এর আগেই রাজমোহিনী কবচ আপলোড করেছি, অনেকটা কিন্তু সেই ধরনের কাজও কিন্তু এর মধ্যে আপনি হয়তো উপভোগ করতে পারবেন। যে দেখবেন যে আগের মাসে যেরকম আপনি কাজ করেছিলেন যেরকম গ্রোথ পাচ্ছিলেন না, এটা ধারণ করার পর থেকে কিন্তু দেখবেন সেই জায়গাটায় উন্নতি হওয়া শুরু করেছে। আগের বারের মধ্যে সেম বলবো যে যাদের গ্রহগত সমস্যা রয়েছে তাদের কিন্তু অপেক্ষাকৃত কম কাজ করবে, কারণ সাবর বিদ্যা বা যে কোনো তন্ত্র ক্রিয়ার মাধ্যমে যে জিনিসগুলো, ধরুন বশীকরণ, বিদ্বেষণ বা ইনকাম বৃদ্ধি করা, এইসব জিনিস কিন্তু যাদের যাদের উপর গ্রহগত সমস্যা রয়েছে তাদের উপর একটু পরিমাণ মতো অল্প কাজ করে, মানে বা এফেক্টটা কিন্তু অনেকটা কম দেখা যায়। তো তাই অবশ্যই কোনো কিছু ধারণ করার পূর্বে কিন্তু অবশ্যই আপনার জন্মছক বিচার করান, আপনার গ্রহগত সমস্যা কি রয়েছে সেগুলো দেখুন, সেগুলোর প্রতিকার করুন, তারপরে কোনো প্রতিকার গ্রহণ করুন। প্রতিকার বলতে এখানে যদি আপনি নবগ্রহ ধারণ করছেন বা মহামৃত্যুঞ্জয় ধারণ করছেন সেটা আলাদা ব্যাপার, সেগুলো কিন্তু আপনার গ্রহগত সমস্যারই সমাধান করছে। কিন্তু এই ধরনের কবচ যেরকম রাজমোহিনী বা অঘোর লক্ষ্মী বা ধনদা বা সরস্বতী কবচ বা লক্ষ্মী কবচ বা গণেশ কবচ, গণেশ কবচটাও ধারণ করতে পারেন, গণেশ কবচটা এখানে এক্সেপশন দেওয়া যায়। তো এই ধরনের কবচগুলো কিন্তু ধারণ করার পূর্বে আগে গ্রহগত বিচার করে নেবেন যে আপনার জন্মছকে গ্রহগত সমস্যা আছে কিনা। যদি হিউজ কোনো গ্রহ সমস্যা না থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, আর যদি কোনো গ্রহগত সমস্যা থাকে তাহলে কিন্তু গ্রহগত সমস্যাটা সমাধান করার চেষ্টা করুন। যদিও এখানে একটা কথা বলে রাখি যে আমাদের এখানে যে অঘোর লক্ষ্মী কবচটা তৈরি করা হয় সেটাই কিন্তু আমরা যদি গ্রহগত সমস্যা থাকে সেটাও কিছুটা দেখে, এবং শুধুমাত্র গ্রহগত সমস্যা নয়, এখানে চার পাঁচ রকমের সমস্যার কিন্তু সমাধান আমাদের যে অঘোর লক্ষ্মী কবচটা তৈরি হয় সেটার দ্বারা কিন্তু হয়ে যায়। মূলত নবগ্রহ সম্বন্ধিত, মানে গ্রহগত কোনো সমস্যা থাকলে সেটা দেখবে। দ্বিতীয় হচ্ছে মহামৃত্যুঞ্জয়ের, মহামৃত্যুঞ্জয় যে সেপারেটলি যে কবচটি তৈরি করে সেটার এফেক্ট কিন্তু সেটারই, কিন্তু মহামৃত্যুঞ্জয়ের এফেক্ট যেটা, অর্থাৎ যে অ্যাক্সিডেন্ট বা কোনো ফাড়া রোগ, সেই জিনিসটাও কিছুটা দেখবে। শত্রু বাধা, অর্থাৎ আপনি ব্যবসা করতে গেলে আপনার শত্রু বাধা তৈরি হতে পারে, সেই ধরনের জিনিসও কিন্তু এখানে দেখবে শত্রু বাধা। ব্যবসা করতে মূলত আমাদের জীবনে যে সমস্ত জিনিসের প্রয়োজন হয় সে সমস্ত সমস্ত দিকটাই কিন্তু মূলত এই জিনিসটা কিন্তু দেখে থাকে অঘোর লক্ষ্মী কবচ। অন্যান্য অন্যরা যারা তৈরি করছে, মার্কেটে যারা তৈরি করছে তাদের কি ফল হয় সেটা আমার জানা নেই, তারা কিভাবে তৈরি করে সেটাও জানা নেই, আমাদের যেটা হয় আমি কিন্তু সেটার কথা বলছি। তাই অবশ্যই এগুলো মাথায় রেখে তারপরে কিন্তু জিনিসগুলো এটার দিকে আগানোর চেষ্টা করবেন। আর অঘোর লক্ষ্মী মন্ত্র বলতে দেখুন, এখানে সেরকম ভাবে কোনো অঘোর লক্ষ্মী মন্ত্রের কথা যদি বলা হয় তাহলে কিন্তু সাবর মন্ত্রের কথা বলতে হবে। তো এটা আমাদের সাবর মন্ত্রের কিন্তু সিরিজ নয়, আমাদের বীজ মন্ত্রের সিরিজ। তাই এখানে আমি একটি বীজ মন্ত্র আপনাদেরকে আমি দিচ্ছি যেটিও সমতুল্য খুবই কার্যকারী। এই মন্ত্রটি যদি আপনি জপ করেন অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। এবং এখানে এই ভিডিওর জন্য আমি কিন্তু একটি স্তোত্র, লক্ষ্মী স্তোত্রম আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করব। অবশ্যই সেখানে যদি এখনো জয়েন না হয়ে থাকেন আমাদের ভিডিও ডেসক্রিপশন সেকশনে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। তো সেখানে অবশ্যই জয়েন করুন, সেখানে কিন্তু টেক্সট ফরম্যাটে লক্ষ্মী স্তোত্রমটি পেয়ে যাবেন, সেটিও জপ করতে পারেন এবং যে মন্ত্রটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটি জপ করবেন। প্রতিটা ভিডিওর মতো এটাতেও বলে দিচ্ছি যে যদি আপনি দীক্ষা গ্রহণ করে থাকেন এবং আপনার গুরুদেব আপনাকে ওমকার জপ করার অনুমতি দিয়েছে তবেই কিন্তু ওম সহকারে জপ করুন, আর না হলে ওম ছাড়া অথবা ওইং যে বীজ রয়েছে সেটি দিয়ে জপ করতে পারেন। অনেকেই বই থেকে বা ইউটিউব থেকে দেখে কিন্তু ওমকার সহকারে জপ শুরু করে দেয়, সেটা করাটা উচিত নয়। গুরুদেবের পরামর্শ নিন, তারপরে কিন্তু সেটা জপ করুন। কেন ওমকারটা জপ করতে মানা করা হচ্ছে সেটা যদি সেপারেটলি জানতে চান, সেপারেটলি এটি একটি ডিটেলস আলোচনার বিষয়, সে সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই জানাবেন, সেপারেটলি ভিডিও করে কিন্তু সেটা জানানো হবে। তো এবার আসি মন্ত্রটি জপ করার নিয়মে।
সবার প্রথমে জানবো মন্ত্রটি জপ কবে করবেন, কখন করবেন। সবচেয়ে ভালো হবে রবিবার বা বৃহস্পতিবার থেকে আপনি কিন্তু মন্ত্রটি জপ করা শুরু করতে পারেন। এবং যখনই জপ করবেন সামনে একটি লক্ষ্মী মায়ের একটি চিত্র রাখবেন। সবচেয়ে ভালো হয় লক্ষ্মী এবং নারায়ণ একত্রে রাখার জন্য। কথায় বলা আছে যে শাস্ত্রে আমাদের কিন্তু বলা আছে মা লক্ষ্মী সেখানেই থাকেন যেখানে কিন্তু নারায়ণ রয়েছেন। তাই অবশ্যই মা লক্ষ্মীকে কিন্তু আলাদাভাবে মানে সিঙ্গেল ভাবে পুজো করবেন না, সবসময় মা লক্ষ্মীর সঙ্গে কিন্তু নারায়ণের ছবি রাখবেন। সবচেয়ে ভালো হয় যে লক্ষ্মী নারায়ণ এবং সঙ্গে যদি গণেশের ছবিও রাখা হয়। অনেকে আবার কি করেন, লক্ষ্মী গণেশ একত্রে রেখে পুজো করেন, সেটাও করতে পারেন, বা লক্ষ্মী নারায়ণ কিন্তু রেখেও পুজো করতে পারেন। তো আমি এখানে দিন বলে দিয়েছি, বার বলে দিয়েছি। এবার মালা, কোন মালা দিয়ে জপ করবেন? সবচেয়ে ভালো হয় পদ্মবীজের মালা, যেটা দোকানে গিয়ে আপনি যদি কমল গাট্টার মালা বলেন সেটা বললে কিন্তু পেয়ে যাবেন, বা পদ্মবীজের মালাও যদি বলেন তাহলেও কিন্তু সেই মালা পেয়ে যাবেন। অবশ্যই দেখবেন যে মালার যে বীজগুলো সেগুলো যেন পোকায় খাওয়া না হয়ে থাকে। পদ্মবীজের যে মালাগুলো সেই বীজগুলো কিন্তু অনেক সময় পোকায় খেয়ে নেয় বা ফুটো হয়ে যায়, এরকম যেন না থাকে। নিখুঁত পদ্মবীজ ভালো করে চেক করে নিয়ে সেই মালাই কিন্তু নেবেন। একশো আটটা বীজ থাকে, তো সেই মালা দিয়ে কিন্তু জপ করতে পারেন, খুব ভালো ফল পাবেন। এবং যদি খুবই সমস্যা থাকে, খুবই দারিদ্রতা ভোগ করছেন, টাকা পয়সার সমস্যা রয়েছে, তাহলে কিন্তু অবশ্যই সংকল্প নিয়ে তারপর মন্ত্র জপ করুন, অবশ্যই কিন্তু ভালো ফল কিন্তু সেখানে দেখতে পাবেন। আর সবসময় জপের পূর্বে অবশ্যই নারায়ণ দেবের আরাধনা করবেন এবং গণেশ দেবের আরাধনা করবেন, তারপরে কিন্তু যে কোনো জপ করবেন। সবচেয়ে ভালো হয় আমাদের চ্যানেলে যে কি করে সাধনা করতে হয় সেই প্লেলিস্ট রয়েছে, সেই প্লেলিস্টের ভিডিওগুলি সবচেয়ে ভালো করে দেখে নেবেন। সেখানে কিন্তু নিয়মকানুন সব বলা আছে, কিভাবে মন্ত্র জপ করতে হয়, কিভাবে সংকল্প নিতে হয়, সেগুলো যদি দেখে নেন সবচেয়ে ভালো কিন্তু বুঝতে পারবেন। তো আশা করি সবকিছু বোঝাতে পারলাম। যদি এর উপরেও কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং আপনার কোশ্চেন রাখবেন। যদি শর্ট উত্তর হয় তাহলে কিন্তু কমেন্ট সেকশনে উত্তর দিয়ে দেওয়া হবে, আর না হলে কিন্তু আগামীতে যে ভিডিওগুলো আসবে সেখানে কিন্তু আপনার যে প্রশ্নের উত্তর সেগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে। তাই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।
সমস্যা যাই হোক, সমাধান রয়েছে শিব শক্তি জ্যোতিষালয়ে। ভৌতিক উপদ্রব, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, মোহিনী বশীকরণ, গ্রহ বাধা সহ সমস্ত সমস্যার স্থায়ী সমাধান করা হয় নিজ মন্দিরে কামাখ্যার আদি ও প্রাচীন সাবরতন্ত্রের মাধ্যমে। হোমক্রিয়ার মাধ্যমে মাঙ্গলিক, কালসর্প, বিষযোগের শান্তি করা হয়। পুতুল তন্ত্রের দ্বারা দূর থেকে তীব্র মোহিনী বশীকরণ করতে যোগাযোগ করুন eight double one triple six zero one nine eight নম্বরে। ডাকযোগেও প্রতিকার করা হয়।